হ্যাপি বার্থডে। তো hello guys, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো মুই এলা রেডি হওয়া দেখি বাবা হচ্ছেন, কারণ মুই এলাই আসলুম সাগাই বাড়ি থেকে, মানে বাড়ি থেকে আসলুম। তো সূর্য ওই পাশে রেডি আছে, আমার মা বাবাটা খালি এলা আসলাম, কারণ আজকে আমার বাড়িতে একজনকার স্পেশাল ডে আজকে। সেটা হওয়া যাচ্ছে যে মোর পাশে দেখি বাবা হচ্ছেন বান্দুরি কোনা, এই বান্দুরি কোনার আজকে জন্মদিন, বান্দুরি মানে আজকে হ্যাপি বার্থডে টু you. আজকে হওয়া যাচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো আজকের দিনে যাই হোক বার্থডে আলে কেকও খাওয়া হবে, পঁচিশে ডিসেম্বরেরও কেক খাওয়া হবে, দুইটাই খাওয়া হয়ে যাবে। তো এলাম একটা স্পেশাল জিনিস দেখাম আমার, সেটা হওয়া যাচ্ছে এই যে দেখি পাওয়া যাচ্ছেন আমার রাজপ্রাসাদের ওটা আমার সিঁড়িরে দেখি যাচ্ছেন, এত সুন্দর সিঁড়ি কাক কোনোদিনও দিছেন? আমরা দিছি, মানে মোর বরের এটা বুদ্ধি। এই যে যাচ্ছে এক থাক, তারপরে দুই থাক, তারপরে তিন থাক, একেবারে ঘর ঘরের মানে পট্টি মারা হয়ে গেছে, ঠাকুর ঘরের পট্টি মারা হয়ে গেছে। আর ব্যাপার সম্মুখে আসি গেছে, আর বেশি দিন নাই, আর মাত্র তিরিশটা দিন তাও আসে নাই, মানে গনা কথা। তো অন্নপ্রাশনের ডেট ফিক্সড হয়ে গেছে, ইয়ে মানে কিছুদিন পর জানাবো যে কত তারিখ অন্নপ্রাশন। তো সব কিছু তোড়জোড় চলছে, প্যান্ডেল একেবারে বাজনি ডিজে সব কিছু চলছে, সব ডিজে ঠিজে। ঘরের দুইটা ঘরের পট্টি ঠট্টি মারা শেষ, ওই পাশে ঠাকুর ঘরেরও কালার করা শেষ, ঠাকুর বায়না দিয়ে আসি হয়েছে, ঠাকুর পূজা আছে, বাবুর অন্নপ্রাশনের আগের দিন ঠাকুর পুজবো, তারপরের দিন অন্নপ্রাশন হবে। আর জানলা দরজা বলতে তোমার দাদা কবা লাগছে জানলা দরজা আনি দিলাম, মুইও যাই সাথত, কারণ সবকিছু উনি আনি ধরছে, মোর ঘর মোর কোনো একটা ইয়ে নাই, উইয়ার পছন্দের জিনিস সব খাওয়া যাচ্ছে, মোর পছন্দের জিনিস একটাও খাওয়া ধরছে না। আর কাঁচের জানলা খাওয়া বলে নাকানো করে বলে বস্তার চট দিয়ে বলে ঢাকে দিয়ে তুমি পাই কি পাশে নাই কাঁচের জানলা নাগান নাই ওখান না বাদ ইয়া অন্নপ্রাশন দিচ্ছে পাশে নাই ওখান ধর ওই যে সিমেন্টের বস্তাগুলো আছে না ওলে ধর পর্দা টাঙা দিয়ে ওলে থাকবো, সুন্দর হবে না। তো এ পাশে আবার হচ্ছে বার্থডে বাড়ি কোটে কোনা মানে অ্যারেঞ্জমেন্ট করবে বার্থডে গার্ল, সেটা বলছে আমার এমন এমন লুবিষ্টি চেংড়ি আমার বার্থডে গার্ল নিজে নিজে সাজিয়ে চাপা হচ্ছে, আমরা কিছু সাজামো ওর কোনো ইয়েও নাই, মুখ ঢাকে দিচ্ছে, মানে আমরা যে সাজামো উইয়ে বার্থডে গার্ল বার্থডে গার্লের মতো থাকবে, উনি আর উনি দেওয়ানিগিরি শখটাতে, আর আমরা মনে ভাবছি আমার বার্থডে উইয়ে বোধহয় সাজে ধরছে। তাই এখানে এটি কোনো কর্ম প্যান্ডেলটা মানে প্যান্ডেল মানে বেলুন দিয়ে সাজামো, এই ছোপা খান সারার কথা আছে, সারা এটি কোনো ডেকোরেট করা হবে, সঙ্গী আসবে এখন পরে, তো ডিসিশন হবে এখন পরে কি হবে না হবে। আর রান্না বাড়ি চড়াইছে, রান্নাঘরত সব চলছে, নেমন্তনি এখন পরে আসবে। একবারে আমরা ভাবে ধরছি যে একেবারে এদিকে বিয়ে ওটা শাড়ি দেই, দশ বারের ঝামেলা একবারে শেষ। আমার আছে সান্টা ক্লজ রেডি, আর ওই ঠাম্মি আছে যে গিফট দিবে, ওই দাদু সকালবেলা দিছে। হ্যাঁ যাই হোক সূর্য তোর ঝোলা পূরণ হলে মোর ঝোলা পূরণ।
এই আমার টাকা দেবো না শোনা কাকু। হ্যাঁ
তো আল্লাহ দুইটা রিলস বানাবো আর ইনস্টাগ্রামে দুইটা ফটো আপলোড করবো, তো দেখি পাবেন।
কেমন দেখা যাবে হচ্ছে আমার সান্টা ক্লজ, আমার সান্টা ক্লজ পাপা। ই খালি হাত খায়, খালি হাত খায়। তো গাইস মোর মনটা এই জন্য খারাপ হয়, মুই এত টাকা পয়সা করে খরচ করে মোর বেটাক সান্টা ক্লজ বানাং, আর ওই মোর ভিডিও যখন বানাং তখন কোনো হাসি নেই, কোনো রিয়াকশন নেই। ভাই সকালে পরে আর ভিডিও বানালে ফটো তুলে তখন কত সুন্দর, আর মোর বেলা কোনো এর মুডে নেই। দেখো ওই খালি নকুল খায় নকুল খায়। কত আশা করে ড্রেসটা আনলুম, বাবু সান্টা ক্লজ বানামো, ফটো তুলিম কয়টা, মা বেটা উঠমো, কোনো রিয়াকশনে নাই মোর সাথে দুই আর। তো গাইস এই যে আমার বার্থডে গার্ল রেডি, মনে হয় বুঝি বিয়ে করে দেখা দেখি করে হচ্ছে। তো একে লেহেঙ্গা ঠেঙ্গা পরে রেডি, আর বাইরে হাওয়া যাচ্ছে, সে প্যান্ডেল করছে, দেখা মেলা তোমাকে কেমন প্যান্ডেলটা করছে। আর কেকটা তোমাকে দেখা দেখালা, ওই যে এটি লেখা আছে কি, ওই হ্যাপি বার্থডেটা না, ওই ওই গোলাপি কালার হলে ভালো লেখা রে।
কাটের বার্থডে না,
এখানে মনে হচ্ছে বার্থডে কেক। এই যে মনে হচ্ছে ডেকোরেশন করছে, এই যে বার্থডে গার্ল আর বার্থডে গার্লের কি ভাস্তি। তো এই যে কেক ওটি না, যে সব এটি রেডি, আল্লাহ বরণ করে নিবে। কোথায় গেলতে ছোট মা? আর আমার আবার হচ্ছে রাধুনি।
মোক দে মোক দে মোক দে।
ধান খাবুলা দেখিছিলাই।
এই হ্যাপি বার্থডে কর, হ্যাপি বার্থডে। এ আস্তে করে বেটা তোর থাকবে।
ভাই উঠবে ভাই।
খাই ফেলা।
বাবা
বাবা আসো মা।
আমি দেখিস তো।
এলা এলা ফুটে রাখে কি পিলু না
তো গাইস আমরা খাইলো।
নে রে টাকা।
মুই বাংলা দর্শন কারণ মুই কেকটা তাই তাড়াতাড়ি উঠেছে উঠেছে। অল্প না গালত দেওয়া খাই অল্প মুছি ফেলাবো, ধুবুনে ধুলিয়া লাগিয়ে হবে।
ওই দেখ ফুলগুলো দেখা দিবে দিচ্ছে।
চুলো না নাগান হে।
ও বাবা, মনে হয় যে মেকআপ নষ্ট হয়ে যায়।
মুই এটা না খাই, মুই অল্প লাগাবো।
ওই এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ এটা খোলা যাবে না, এটা এটা শুদ্ধ খেলো। ধরো। নে গোলাপ খই দিবে চল গোলাপ।
শালা কোটে কোটে দিবে রে।
না গোলাপ খই দিবে। ওই এখানে আছে, এখানে ভালো লাগান।
ভালোবাসা খোয়া দিল, ভালোবাসা।
ওই দেখ যেটা বলাবে না না নাকি।
ওই দিদি লন লন খাওয়া কর।
লিবা দে লিবা।
সবাইকে খোয়া দে।
বাবা
ও মেট্রো দিয়া দিয়া দিলু।
মুই ভাই নে ধর। কাটি পার না তো করে লাগা। হে কি ভালি বা। মুখ তো করছি রে।
ওই বুঝে কি পড়বে?
এরা শোতা ই বাবা করবে।
কি পড়বে? এই কি পড়ে?
কিচ্ছু হবে না।
কিছুই হবি না তো।
কি
না এলে শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে এলাই। বাবা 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 মুখ দেখ, মুখ দেখ।
তো গাইস কেক কাটা শেষ, তো বার্থডে গার্লের অবস্থা বেহাল হয়ে গেছে। তো এলা সাকাই সুদ্র আসবে খানেক বাদে, মা ঘর আসে কথা বাড়ি থেকে আসবে মনে হয়। তো এলা খাওয়া দাওয়ার তো গাইস আজকে হওয়া যাচ্ছে বার্থডের পরের দিন সকালবেলা।
The next day.
তো সকাল সকাল মিস্ত্রি চলে এসছে, ওই পাশে ঠাকুরের ঘরের মিশে হওয়া হচ্ছে, পট্টি মারি ধরছে। আর এই পাশে কাঠ মিস্ত্রি ধরছে, জালনা মানে কি কয় পিছন জানলা দুইটা কাঠের জানলা লাগামো, তো ওই জানলা দুইটা বানানো হচ্ছে। আর দরজা নিয়ে যাচ্ছে প্লাইয়ের দরজা, তো দরজা দুখান ঘরত আছে পরে এলা দেখান। আর আমরা ভিডিও বানাচ্ছি মাও বেটা, মোর বেটা দেখো মোক কি করছে, দেখো সকালে উঠে হাসুরিয়ে মোর গাল দিয়ে রক্ত বিক করে দিছি। এই যে কাঠ মিস্ত্রি গুলো যে দেখতে পাচ্ছেন, তো ইমে ইয়ের আগে একটা ভিডিও বানাচ্ছে, উমক বলে কাকা বলেছে তোমরা ভিডিও বানান নাকি রে। তো মিস্ত্রিগুলো সেই ভালো সুন্দর কাজ করে, তোমার যদি কাকু লাগে মানে আমার বলরামপুরের আশেপাশে যদি মিস্ত্রিগুলো লাগে তো নিবের পান।
এই যে মিস্ত্রি নেন, আর এই যে রং মিস্ত্রি, এই দেখো না।
আর সূর্য হাসি দিচ্ছে, সূর্যের মুখে দেওয়া একবার দাঁড়া মুই দেখা দাঁড়া।
সূর্য
আর পাপাই দেখো, পাপাই দেখো, আমার এই যে বাড়ির গৃহস্থ টল বাড়ি বেড়াতে হচ্ছে, আর সকালে হাসুরি হাসুরি মুখ টুক নাল করে দেয়।
সো গাইস, রাত্রি বাজে দেড়টা। এই দেখো আমার বাড়ির ভিলেন উঠিয়ে কি অবস্থা।
ও তুই ভেলেন
তাহলে ভাবো আমার কি, আমার কি এটা লাইফ, আমরা কি এটা লাইফ?
ভেলেন বাবা।
টুল টুল করে দেখে যাচ্ছি শয়তান।